আসসালামু আলাইকুম মাছ বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মাছ বন্ধুরা, আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা থাই সাদা জাতের পাঙ্গাস মাছ চাষ করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে এই পোনাগুলো বর্তমান সময়ে ক্রয় করতে পারেন। এগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। এছাড়াও দেশের 64 জেলাতে মাছের পোনাগুলো ডেলিভারি করা হয়। যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে মাছের পোনাগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে চাষের জন্য উপযোগী মাছের পোনা, অর্থাৎ একটু বড় সাইজের পোনা। আপনারা চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো সাইজ রয়েছে বর্তমানে 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি পর্যন্ত। আমরা এই মাছগুলো পিস হিসেবে বিক্রি করতেছি। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই মাছগুলো হচ্ছে বাজারজাতকালীন সময় হচ্ছে মাত্র 4 থেকে 5 মাস পালন করলে প্রতিটি মাছ 1 থেকে 1.5 কেজি পর্যন্ত ওজন হবে বা 2 কেজি পর্যন্ত ওজন হবে, যদি আপনি পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়াইতে পারেন এই মাছগুলোকে। তাই আপনারা যারা গুণগত মানসম্পন্ন পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করবেন তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পাঙ্গাস মাছের পোনা ছাড়াও আমাদের কাছে পাবেন আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এছাড়াও হচ্ছে দেশি শিং মাছ, দেশি মাগুর মাছ, ভিয়েতনামি শোল মাছ, যে কোনো জাতের মাছের পোনার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। আমাদের হ্যাচার ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রামদলা। এখান থেকে মূলত যাত্রীবাহী বাসের মাধ্যমে মাছের পোনাগুলো ডেলিভারি করা হয়। যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করুন। গুণগত মানসম্পন্ন মাছের পোনা নিতে হলে অবশ্যই আপনারা অর্ডার করবেন। ধন্যবাদ মাছ চাষী বন্ধুগণ।